নমস্কার বন্ধুরা, HISTORY LESSONS by Ayan Roy চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি, গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশান। যারা উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের পরীক্ষা দেবে, অর্থাৎ নতুন সিলেবাস অনুসারে যারা থার্ড সেমিস্টারের পরীক্ষা দেবে তাদের টেস্ট পরীক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট। বিগত বছরগুলোতে তোমরা জানো যেখানে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক এই দুটো শ্রেণীর ক্ষেত্রে বা পরীক্ষার ক্ষেত্রে তার আগে টেস্ট পরীক্ষা হয়, কিন্তু এবারে তোমাদের নতুন সিলেবাস অনুসারে উচ্চ মাধ্যমিকে দুটো সেমিস্টারে পরীক্ষা হবে, অর্থাৎ থার্ড এবং ফোর্থ সেমিস্টার। থার্ড সেমিস্টার পরীক্ষা হবে সেপ্টেম্বর মাস নাগাদ। কিন্তু টেস্ট পরীক্ষা কবে হবে বা কিভাবে হবে, কোথায় হবে সেই টেস্ট পরীক্ষা, সম্পূর্ণটাই বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওতে। অনেক ছাত্রছাত্রীর মনে এ সম্পর্কে কিছু প্রশ্ন আছে, সন্দেহ আছে, সেগুলোকে আজকে নির্মূল করার চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। যারা আমাদের চ্যানেলের পুরনো দর্শক তাদেরকে অনুরোধ জানাবো অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবে, এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যাতে সবার কাছে এটা পৌঁছে যায়। আর যারা নতুন আজকের ভিডিও দেখছো তাদেরকে অনুরোধ জানাবো আমাদের channel history lessons by Ayan রায়কে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, পাশের বেল আইকনটাকে প্রেস করে দাও যাতে এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম তোমার কাছে এসে পৌঁছয়। দেখো, আগের নিয়মে উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে স্কুলের নির্বাচনী পরীক্ষা হতো, যেটাকে টেস্ট পরীক্ষা নামে আমরা চিনি। সাধারণভাবে আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রেই এই টেস্ট পরীক্ষা দিয়ে থাকি। কিন্তু নতুন নিয়মে উচ্চ মাধ্যমিক সেমিস্টার সিস্টেমে হওয়া ছাত্রছাত্রীদের টেস্ট পরীক্ষা কি হবে বা হলেও কি নিয়মে হবে, সমস্তটাই আলোচনা হবে আজকের এই ভিডিওতে। দেখো, বলা হয়েছে সবার প্রথমে সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা মহাশয়দের জন্য বিশেষভাবে বলা প্রয়োজন যে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বা WBCHSE অর্থাৎ কাউন্সিলের তরফ থেকে এই টেস্ট পরীক্ষা সংক্রান্ত কোনো নির্দেশিকা জারি হয়নি। অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে কিন্তু টেস্ট পরীক্ষা কবে হবে বা হবে কি না সে সম্পর্কে কোনো নির্ধারিত ঘোষণা বা জানানো কিছু হয়নি। তবে অধিকাংশ স্কুলের শিক্ষক মহাশয়রা একসঙ্গে ঠিক করেছেন যে ছাত্রছাত্রীরা যাতে পরীক্ষা দিতে যাওয়ার আগে নতুন প্যাটার্নে বাইরের সেন্টারে ফাইনাল পরীক্ষা দেওয়ার আগে নিজেরা একবার অভ্যস্ত হয়, তার জন্য প্রত্যেক স্কুলে আগস্ট মাসের প্রথম সপ্তাহের দিকে একটি টেস্ট পরীক্ষার আয়োজন করছে। এক্ষেত্রে বলা প্রয়োজন যে এই আগস্ট মাসের যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু মূলত 40 নম্বরে সেমিস্টারে থার্ড সেমিস্টারে পরীক্ষার একটা প্রস্তুতি পর্ব, অর্থাৎ 40 নম্বরের MCQ প্যাটার্নে থার্ড সেমিস্টারের প্যাটার্ন। এটা থার্ড সেমিস্টারে পরীক্ষার আগে টেস্ট পরীক্ষা। আবার যখন ফোর্থ সেমিস্টারে পরীক্ষা হবে তার আগেও একটা টেস্ট পরীক্ষা নেবে। অনেক স্কুলে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এক্ষেত্রে আরও বলা হচ্ছে যেহেতু এটি সংসদের ফাইনাল উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষার আগে চূড়ান্ত পর্যায়ের একটি প্রস্তুতি, সেক্ষেত্রে সম্পূর্ণ কাউন্সিলের নিয়ম মেনেই স্কুলগুলি পরীক্ষা নেবে। সম্পূর্ণ OMR সিটে পরীক্ষা হবে, মাল্টিপল চয়েস টাইপ প্রশ্ন থাকবে, প্রশ্নপত্র স্কুল নিজেরা তৈরি করবে এবং সংসদের প্রশ্ন বিভাজন মেনে সম্পূর্ণ সিলেবাসের ওপরেই প্রশ্ন তৈরি হবে। এটা কিন্তু স্কুল ওয়াইজ নেওয়া হবে, স্কুলরা নিজেরা নিজেদের উদ্যোগেই পরীক্ষার প্রশ্ন নেবে এবং প্রশ্ন স্কুল থেকেই তৈরি হবে। সংসদের কোনো প্রশ্ন এখানে ব্যবহার হবে না, যেমন আগের পরীক্ষাগুলোতে টেস্টে নেওয়া হতো।
চূড়ান্ত পর্যায়ে নিজেদের প্রস্তুতি যাচিয়ে নেওয়ার জন্য এক সপ্তাহের মধ্যেই রেজাল্ট দিয়ে দেবে স্কুলগুলি, যার মাধ্যমে ছাত্রছাত্রীরা নিজেদের মূল্যায়ন করতে পারবে এবং কোন জায়গায় তাদের খামতি আছে সেটা যাতে তারা বুঝতে পারে এবং তার সংশোধন করতে পারে সেই ব্যবস্থা করবে স্কুলগুলি। অবশ্যই আগে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করে খুঁটিয়ে পড়তে হবে এবং মাল্টিপল চয়েস প্রশ্ন অনুযায়ী সেই পরীক্ষা নেওয়া হবে। সুতরাং তোমরা দেখতে পাচ্ছ যে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষার আগে টেস্ট পরীক্ষা সংক্রান্ত কোনো নির্দেশিকা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে জানানো হয়নি। কি পদ্ধতিতে হবে, কবে হবে সংক্রান্ত কোনো কথাই বলা হয়নি। তবে উচ্চ মাধ্যমিক স্কুলগুলির পক্ষ থেকে অনেক সময়ই অনেক স্কুলই উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের আগে একটি প্রাইমারি টেস্ট পরীক্ষা নিচ্ছে, যেটা শুধুমাত্র থার্ড সেমিস্টার বেস, অর্থাৎ 40 নম্বরের প্রশ্ন হবে, উচ্চ মাধ্যমিকের সিলেবাস অনুসারেই হবে, নম্বর প্যাটার্ন অনুসারেই হবে, প্রশ্ন হবে স্কুলের তরফ থেকে এবং তার রেজাল্টও কিন্তু এক সপ্তাহের মধ্যে দিয়ে দেওয়া হবে, যাতে তারা সেমিস্টারের সেপ্টেম্বরে পরীক্ষার আগে তাদের রেজাল্ট সম্পর্কে জানতে পারে এবং কোথায় সমস্যা আছে, কোন জায়গায় তাদেরকে আরও সংশোধন করতে হবে সে সম্পর্কে তারা ধারণা লাভ করতে পারে। সুতরাং আজকের এই ভিডিও তোমাদের কাছে অনেক বেশি হেল্পফুল হবে, ইনফরমেটিভ হবে এই আশা রাখছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল HISTORY LESSONS by Ayan রয়কে subscribe করবে এবং পাশের বেল আইকনটাকে প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে সবার প্রথম তোমার কাছে এই ভিডিওটা এসে পৌঁছয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে। Thank you, thanks for watching.